শুনেন, ওই যে এই যে রং দেওয়া এই ফলে এগুলো ব্যবহার করছেন করমচা, এটা ব্যবহার করা যাবে না, এটা কেকে ব্যবহার করে, ঠিক আছে? এটা টেক্সটাইল রং আর চিনি পানির মধ্যে মিক্স করে ওইগুলা চুবিয়ে রাখে এগুলা, হ্যাঁ ফ্রুটসগুলা।
কে
এরপরে ওটা আপনাদের করমচাল বলে, চেরি ফল বলে বিক্রি করে, কিন্তু এটা না, ঠিক আছে? আর ওই যে কি পেলাম ওইদিকে, ওই যে বেকিং পাউডার আপনি বলছেন, কিন্তু এগুলো বেকিং পাউডার না, এটা বুঝবো না, এটা বেকিং পাউডার কি?
বেকিং পাউডার
হ্যাঁ, কীভাবে আনছেন
আমরা এখান থেকে ডালি ওটার ভিতরে
ওগুলো? ওখানে ওই প্যাকেটটা কোথায়? বেকিং পাউডার যে প্যাকেটে আনছেন প্যাকেট কই?
ফালাই ফালাই ইয়ার ডিব্বার ভিতরে বইরা রাখে,
না তাহলে বুঝবো কিভাবে ওটা বেকিং পাউডার।
ডিব্বার ভিতরে বইরা রাখে।
আর এটা কি পাউডার? এটা
এটা না গুড়া, নারকেলের গুড়া
নারিকেলের গুঁড়া এভাবে হয় নাকি? এগুলো এইভাবে এভাবে পাওয়া যায়? এটা কি এভাবে বিক্রি করে?
প্যাকেটে থাকে, প্যাকেট আমরা ডিব্বার ভিতরে ভরে প্যাকেট ফালাই দিই এগুলো।
প্যাকেটটা কোথায় আছে? ফেলে দিচ্ছেন কেন? তাহলে বুঝতাম হবে এটা নারকেল গুঁড়া নাকি। এই এগুলো কি? এগুলো এগুলো পানি। আর ওই তেলটা খোলেন তো, এটা কি তেল দেখি? এ তেল কোথায় ব্যবহার করেন? আপনি কথা বলতে হবে, কথা না বললে বুঝবো না। আসেন, তেল ঢালেন তো, এটা কি? এটা তেল মনে মনে হচ্ছে না আমার।
তেল তেল
এটা ঢালেন তো, এটা পাম তেল না?
হ্যাঁ,
হ্যাঁ, কিসে ব্যবহার করেন এই তেল? এই যে খামিরের মধ্যে এটা ব্যবহার করেন। তো সয়াবিন বললেন কেন আপনি? এই যে এটা একটু আগে বললেন না সয়াবিন?
পাম তেল, পাম তেল।
আমি যখন বললাম তখন বলছেন পাম তেল। এটা কি ডিম ভেঙে দিচ্ছেন?
ডিম
ডিম ভাঙা হয়ে গেছে। এটা কি খামি তৈরি করবেন এখন?
আমি
তো খোলামেলা রাখছেন কেন?
মাছে ফালাই দিছি তো
যে কোনো পোকামাকড় ময়লা আবর্জনা তো পড়তে পারে না এখানে। কিন্তু লাইসেন্স ছাড়া, বিএসটিআইয়ের লাইসেন্স ছাড়া তো এগুলো করতে পারবেন না।
নতুন কিছু তো
লাইসেন্স লাগে তাও তো জানেন আপনি। ওই পরে এগুলো সাদাগুলো কি? এইদিকে দেখেন, ওই পরে সাদা,
এটা জিরার গুঁড়া,
এই সাদাগুলো, সাদা, এটা কি? কি এগুলা? জিনিসটার নাম কি ফলে?
Baking
Baking powder. তো বেকিং পাউডার তো লেখা নাই, কিন্তু বুঝবো কিভাবে বেকিং পাউডার না অন্য কিছু? আর ওই লাল লাল দেখা যাচ্ছে এগুলো কি?
মরিচের গুঁড়া,
ওগুলো কি মরিচের গুঁড়া? আর এখানে
এটা হলো বেকিং।
এটা বেকিং, এটা কি শেষলিনে ডালি আর কি, শেষল এটার ভিতরে ডালি।
এটাও বেকিং পাউডার, ওটা বেকিং পাউডার।
আপনার এই যে আপনার কেক, বিস্কুট, পাউরুটি যেগুলো তৈরি করছেন এগুলো লেবেল লাগবে, লেবেল নাই। আর সব হলো বিএসটিআইয়ের বাধ্যতামূলক পণ্য তালিকা আছে, ওটা লাগবে, এটা ছাড়া করতে পারবেন না, ঠিক আছে? আর এই যে আপনার এই যে পাম তেল ব্যবহার করছেন ময়লা, এই পাম তেল দিয়ে তো আপনি এগুলো তৈরি করতে পারবেন না, এই তেলটা তো নিরাপদ না, ঠিক আছে?
দেওয়া দরকার। আচ্ছা,
আর এই যে রং দেওয়া যে ফ্রুটসগুলো ব্যবহার করছেন কেকে, এটা ব্যবহার করা যাবে না।
মোবাইলে লাগে না। আচ্ছা,
প্রতিষ্ঠান ছোট কিন্তু অপরাধ তো বেশি। আপনি জানেন না, আপনি এগুলো তো খাবার, ঠিক আছে? আপনার প্রতিষ্ঠান ছোট, বলবেন যে স্যার আমার তো প্রতিষ্ঠান ছোট, কিন্তু আপনি কাজটা করছেন এটা হলো স্বাস্থ্যের জন্য অনিরাপদ, ঝুঁকিপূর্ণ। 10,000 টাকা জরিমানা আপনার, 10,000 টাকা জরিমানা পরিশোধ যদি করতে না পারেন আমরা বন্ধ করে দিই, ঠিক আছে?
নতুন দিছি তো আমরা জানি না এখন, আমরা যত কিছু জানি না, হয়তো সময় লাগে সব কিছু।
নতুন পুরাতন, নতুন তো আপনি লাইসেন্স নাই, লাইসেন্স ছাড়া দিতেই পারবেন না সেটা। হ্যাঁ, জরিমানা পরিশোধ করেন, নয় আমরা বন্ধ করে দিব, ঠিক আছে? এগুলো আজকের না, নিচে আর কিছু আছে?
সব না, এগুলো প্যাকেট প্যাকেট।
আপনার নাম বলেন। বেশিক্ষণ সময় দিব না, আমাদের আরো কাজ আছে, আরো প্রতিষ্ঠান দেখবো, কারণ তাড়াতাড়ি করেন, ঠিক আছে? এটাই প্যাকেট।
এটা এটা
ফলের নাম কি? ফলটার নাম তো নাই। হ্যাঁ, কি দিয়ে তৈরি করে এটা?
জানি পিঁপড়ে দিয়ে তৈরি করে।
আপনারা কি হিসেবে করেন? চেরি ফল?
হুম, চেরি।
আপনারা কি হিসেবে দেন?
চেরি।
তো মনে তো হয় না এগুলো চেরি বলেন। এটা রং দেওয়া জিনিস সব, এগুলো তো দেওয়া যাবে না খাবারে।
হুম,
চেরি ফল বলে দিচ্ছেন কিন্তু প্যাকেটে তো চেরি ফল নাই। চেরি ফলের দাম কত জানেন? এটার দাম কত? এটা কত দিয়ে কিনছেন? 280 টাকা। এটা চেরি ফল না, এটা রং দেওয়া, এই যে করম চা, গন্ধ বেরোচ্ছে এটা। আর আছে এগুলো?
না, এক প্যাকেট।
ওই ওটা দিল, সাদা পাউডার এগুলো।
এই ছেলে, সাদা। কি এটা?
চিনির গুঁড়া।
হুম?
ইয়া না, ইয়ে ফ্যানের সুইচটা দিয়ে দে তো।
চিনি কি আপনারা গুঁড়া করছেন? ব্লেন্ডারে গুঁড়া করেন।
দেখ না, সুইচটা দিয়ে দে ফ্যানের।
এই যেগুলো কি দেন এগুলো?
এটা মেনু হয়েছে আমাদের,
মেয়োনেজ, মেয়োনেজের প্যাকেটটা কি? কি বুঝবো এটা মেয়োনেজ?
এটা আমরা ব্লেন্ডার দিয়ে তৈরি করি এগুলো।
আর এটা
সস সস
সস, সসের বোতল
সস আছে নি সস।
বের করেন। এই যেগুলো কি? এখানে কি? ওই পাশে সাদা এগুলো কি বাটার?
এই হয়, এটা এগুলো বাটার।
সস পেয়েছেন?
এই সস।
আর এই ড্রামের মধ্যে কি? সয়াবিন নাকি পাম তেল?